আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই শাবান মাসে দেখার তৌফিক দান করেছেন, আমাদেরকে যেন হায়াতে মর্তবা দান করেন, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, সন্তানাদি প্রত্যেককে যেন আমরা রমজান পাই এবং আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ হায়াত দান করেন, আল্লাহকে সন্তুষ্টি করে পৃথিবী থেকে আমরা যেতে পারি, সেজন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আজ আমি আপনাদের সামনে পবিত্র শাবানের চাঁদের যে আমলটি এখন এই মুহূর্তে আপলোড করতেছি সেটি হচ্ছে আপনার সূরা ফাতিহার আরেকটি আমল। আমি সূরা ফাতিহার একটি আমল আপনাদেরকে এর আগে দিয়েছি যে চাঁদ দেখে একসাথে তিনবার পাঠ করতে বলেছি। হ্যাঁ, তাহলে তিন দিনের ভিতরে ইনশাআল্লাহ মাকসাদ পূর্ণ হবে। তিন দিন, তেরো দিন, তিরিশ দিন, ঠিক আছে, তিন মাস আপনার ইচ্ছা পূর্ণ হবেই হবে। এখন আমি সূরা ফাতিহার একটি আমল আপনাদেরকে বলবো, দ্বিতীয় একটি আমল পদ্ধতি, সেটি হচ্ছে চাঁদ দেখবেন, চাঁদের দেখে চাঁদের দোয়া পাঠ করবেন। চাঁদের দোয়া পাঠ করার পর তারপর আপনি এই সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ সূরাটি বিসমিল্লাহির রহমানির রহিম থেকে শুরু করে আপনার শেষ পর্যন্ত পড়বেন, তিন সাতবার পড়বেন। কিন্তু পড়ার একটি ভিন্নতর নিয়ম আছে, যেমন আমরা বিসমিল্লাহির রহমানির রহিম তারপরে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এভাবে পড়া যাবে না। পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রাহিম মিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহর, ঠিক আছে, মিমের সাথে আলিফকে ধরতে হবে, আলহামদুলিল্লাহ সূরা ফাতিহার আলিফকে ধরতে হবে, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রাহিম মিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রাহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এই যে আপনার ইয়া কানা বুদুয়া ইয়া কানাস্তাইন, এই লাইনটি এলে এটি আপনাকে এগারো বার পাঠ করতে হবে। ইয়া কানা বুদে ইয়া কানাস্তাইন, ইয়া কানা বুদে ইয়া কানাস্তাইন, ইয়া কানা বুদে ইয়া কানাস্তাইন, ইয়া কানা বুদুয়া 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 ওয়া ইয়া কানাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। একবার হলো। এভাবে আপনাকে সূরাটি এগারো বার পাঠ করতে হবে। কীভাবে? প্রথমে সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিন প্রথমত চাঁদের দোয়া পাঠ করবেন, এই চাঁদের দোয়া পাঠ করার পরে সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। সে দুরূদ ইব্রাহিম নামাজে যে দুরূদ শরীফ পাঠ করে সেই দুরূদ শরীফ এখানে নির্দিষ্টভাবে পাঠ করতে হবে। তারপরে সূরা ফাতিহা পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন লাইনটি এটা এগারো বার পাঠ করবেন। তারপরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন এগারো বার পড়া শেষে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন বলে সূরা শেষ করবেন। এভাবে এগারো সাতবার সূরাটি শেষ করবেন। সাতবার সূরাটি শেষ করার পর আপনি আবার সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাতবার দুরূদ শরীফ পাঠ করতে পারেন অথবা মোনাজাতে যেতে পারেন। মোনাজাত ডাইরেক্ট আল্লাহর কাছে যা চাচ্ছেন, যে উদ্দেশ্যে যে মকসদ আপনি আমলটি করছেন সেটি চিন্তার ভিতরে থাকতে হবে। ধ্যান খেয়াল অন্য জায়গায় থাকবেন, আপনার সূরা পড়বেন, এটি রিডিং পড়া হয়ে যাবে, তাহলে কাজ হবে না। আপনার ধ্যান থাকতে হবে আপনি টাকার জন্য, পয়সার জন্য, কিস্তির জন্য, লোনের জন্য, বাড়ির জন্য, জমির জন্য, সন্তানের জন্য, বিপদের মুক্ত হওয়ার জন্য, শত্রুমুক্ত হওয়ার জন্য, ভিসার জন্য, চাকরির জন্য, কোনটির জন্য আপনি আমল করতেছেন সেটি আপনার চিন্তায় চেতনা ধ্যানের মাঝে থাকতে হবে। অন্যদিকে ফুসরত ধ্যান দেওয়াই যাবে না। তারপর আপনি কি করবেন, আপনি আমলটি যখন শেষ হয়ে যাবে মহান আল্লাহ তাআলার কাছে, রবের কাছে দুহাত তুলবেন। দুহাত তুলে আপনি মকসদগুলো বলবেন, পারলে চোখের পানি ছেড়ে দেবেন, চোখের পানি ছেড়ে কান্নার চেষ্টা করবেন, কান্না না হলেও কান্নার চেষ্টা করতে হবে। তখন আপনি আল্লাহ তাআলার কাছে আবার মোনাজাত শেষ করে সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি দেখবেন যে মহান ওই রবের কাছে আপনি যা যা চেয়েছেন, যা যা বলেছেন, আল্লাহ তাআলা দরবারি বেলা শরীফের এই আমলের উসিলায় এবং দরবারি বেলা শরীফের অলিয়া উলিয়া গজ কুতুবদের উসিলায়, কাদেরিয়া তরিকার সমস্ত অলিয়া উলিয়া গজ কুতুবের উসিলায় ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে তাই দেবে। আমলটি এজাজতের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে। আপনার চ্যানেলটি এই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমিন, এই জাতীয় তসবিহগুলো লিখে দেবেন। আর পাশাপাশি আপনাকে এজাজতের জন্য যে কাজটি করতে হবে, যে ভাই আমার অন্যান্য চ্যানেলে এজাজত নিতে হলে অসংখ্য অনেক নিয়ম কারণ অনেক কিছু ই করতে হয়, আপনার হাদিয়ার ব্যাপার স্যাপার থাকে। আমাদের আমলের কোনো ইস্যুর প্রয়োজন নেই, আপনি জাস্ট দোয়ায় আমাদেরকে শরিক রাখবেন, পাক পাঞ্জাতনকে দোয়া শরিক রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, ওনারা হচ্ছে পাক পাঞ্জাতন। তার পাশাপাশি কাদিরিয়া তরিকার প্রতিষ্ঠাতা বড়পীর আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ অলিকুলের অলি, উনি যিনি সমস্ত জাহানের সমস্ত অলি আউলিয়া গাউস কুতুবের সর্দার উনি, ঠিক আছে, গাউসে কুতুব উনি, যার ওনার জন্য দোয়া করবেন এবং কাদিরিয়া তরিকার সকলের জন্য, আমাদের দরবারি বেলা শরীফের সকলের জন্য, এবং আমার মৃত যেই দরবারি বেলা শরীফের মৃত ব্যক্তিগণ আছে যারা দুনিয়া ছেড়ে চলে গেছে সকলের জন্য দোয়া করবেন। খাস করে আমার বোন সেবিকা বিনতে হেলাইনার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। মহান আল্লাহ তাআলার কাছে আপনাদের সকলের জন্য প্রার্থনা।